My dear students, welcome back to my channel. এখনকার ক্লাসে আমি আলোচনা করতে চলেছি সমার্থক বা প্রতিশব্দ থেকে সপ্তম পর্বের আলোচনা। চলো দেখে নেওয়া যাক সপ্তম পর্বে গুরুত্বপূর্ণ কিছু সমার্থক শব্দ। দেখো, চোখের সমার্থক শব্দ চক্ষু, আখি, নেত্র, লোচন, নয়ন, অক্ষি, দর্শনেন্দ্রিয়। স্কুলের সমার্থক শব্দ বিদ্যালয়, শিক্ষানিকেতন, বিদ্যানিকেতন, বিদ্যাপীঠ, শিক্ষায়তন, বিদ্যাভবন। মেঘের প্রতিশব্দ জলদ, জলধর, জিমুত, বারিদ, নীরদ। নেক্সট, সূর্যের সমার্থক শব্দ রবি, তপন, দিবাকর, ভানু, আদিত্য, অরুণ। পাহাড়ের সমার্থক শব্দ পর্বত, গিরি, শৈল, অচল, অটল, নগ। সাগরের প্রতিশব্দ বা সমার্থক শব্দ সমুদ্র, অর্ণব, রত্নাকর, পাথার, পারাবার। ফুলের সমার্থক শব্দ পুষ্প, কুসুম, প্রসূন, রঙ্গন। নাগের সমার্থক শব্দ সাপ, সর্প, ফণি, ভুজঙ্গ, ভুজগ, বিষধর। মাথা এর সমার্থক শব্দ মস্তক, শির, শীর্ষ, ললাট, শিখর, মস্তিষ্ক। পদ্ম এর সমার্থক শব্দ মানে ফুল বিশেষ যেটা, কমল, উৎপল, সরোজ, পঙ্কজ, শতদল। এরপরে রয়েছে আকাশ, গগন, বোম, নভ, অন্তরিক্ষ, আসমান, অম্বর, দু, খ। বাতাস, বায়ু, পবন, মলয়, অনিল, হাওয়া, সমীরণ, সমীর। বুকের সমার্থক শব্দ বক্ষ, হৃদয়, অন্তর। বাঘের প্রতিশব্দ ব্যাঘ্র, শার্দুল, দ্বীপি। বানানটা খেয়াল করবে। পাখির সমার্থক শব্দ পক্ষী, বিহঙ্গ, বিহঙ্গম, খেচর, খগ। পেটের সমার্থক শব্দ উদর, জঠর, গর্ভ, কুক্ষি, কোক। নেক্সট, গরিব এর সমার্থক শব্দ দরিদ্র, ধনহীন, নির্ধন, নিঃস্ব, অর্থহীন। ভাতের সমার্থক শব্দ অন্ন, তণ্ডুল, ওদন। মাছের সমার্থক শব্দ মৎস্য, মিন, মৎস্য। রাজা এর সমার্থক শব্দ নৃপতি, নরপতি, ভূপতি, রাজন, মহিপাল প্রমুখ। মুখের সমার্থক শব্দ বদন, মুখমণ্ডল, আনন। দাঁতের সমার্থক শব্দ দন্ত, দশন, রদ। রাতের সমার্থক শব্দ রজনী, নিশি, রাত্রি, নিশা, যামিনী, শর্বরী, বিভাবরী প্রভৃতি।
তাহলে এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি এই পর্বটি সমাপ্ত করছি। দেখা হবে নেক্সট গুরুত্বপূর্ণ তোমাদের চাকরি রিলেটেড ভিডিও নিয়ে। অবশ্যই এই জন্য কিন্তু প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। এ ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর প্রতিদিন আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো রেখো, ওখানে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি।